আজকে আমরা যে কন্টেন্টটা রেডি করার জন্য আসছি সেটা হচ্ছে গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার একটি মা বাবার পাদতকরণ, কদমবুচি ও নৈতিক শিক্ষার অনুষ্ঠান। যেই অনুষ্ঠানটার মাধ্যমে মাদ্রাসার শিক্ষার্থীরা কিংবা বাংলাদেশের যে কোনো শিক্ষার্থীরা মা বাবার প্রতি ভালোবাসার একটা বহির্প্রকাশ ঘটবে। আর এই বহির্প্রকাশটাই আজকে আমরা তুলে ধরার জন্য আসছি হাটহাজারী উপজেলার পশ্চিম দলই গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসায়। দেখতে থাকুন আমাদের এই অনুষ্ঠানটির সম্পূর্ণ কন্টেন্টটি। আর যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের মাঝে এখন উপস্থিত আছেন গাউসিয়া মনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয় জনাব শহীদুল্লাহ ফারুক হুজুর। তো আমি আপনার কাছে প্রশ্ন করব, এই অনুষ্ঠানটা বাংলাদেশের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, কিন্তু আমরা এই অনুষ্ঠানটা দেখি না, এটা আসলে করার উদ্দেশ্যটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটা সর্বপ্রথম দেখেছিলাম ইন্দোনেশিয়ায়, একটা ভিডিও দেখেছিলাম। সেই ভিডিও দেখে আমাদের প্রধান পৃষ্ঠপোষক অত্র মাদ্রাসার জনাব আলহাজ মোহাম্মদ আলিমুদ্দিন সাহেব আমাকে উদ্বুদ্ধ করেছেন, বললেন চাইলে তোমরা এটা করতে পারো। আমি উদ্যোগ নিয়েছি আজকে পাঁচ বছর আগেই আমরা এই অনুষ্ঠানটা সফলভাবে করতে পেরেছি ও সকল অভিভাবক উপস্থিত থেকে এই অনুষ্ঠানটা করেছি। একটা কারণ করার কারণ হচ্ছে মা বাবার সাথে সন্তানের একটা আধ্যাত্মিক সম্পর্ক সৃষ্টি করা। কঠিন সময় যাচ্ছে, মা বাপ ছেলেদের থেকে দূরে যাচ্ছে, ছেলেরা মা বাবাকে দূরে ঠেলে দিচ্ছে। যারা মা বাপ ছেলেদেরকে বুকের সাথে জড়িয়ে যেভাবে রাখে, ছেলেরাও মা বাপকে যেন এভাবে বুকের সাথে জড়িয়ে ধরে রাখে, সেটা যেন হয়, এই নিরিখে আমরা এই অনুষ্ঠানটা সর্বোচ্চ করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ সফলভাবে আমরা আজকে ষষ্ঠ বছর এটা শেষ করেছি।
এটার মাধ্যমে মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সবকিছু আন্তরিকভাবে অনেক বৃদ্ধি পাবে।
আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সেটা মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক, প্রতিটা জায়গায় এই ধরনের নৈতিক ব্যবহারিক শিক্ষাগুলোর প্রয়োগ ঘটুক। যার কারণে একটা সময় আমরা অনেক বেশি শিক্ষিত হওয়ার পরেও মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই এবং ঘর থেকে বাহির করে দিই। আমরা দেখতে পাই একটা সময় গিয়ে আমরা অনেক বেশি শিক্ষিত হই, শিক্ষিত হওয়ার পরেও বৃদ্ধাশ্রমে মা বাবাকে পাঠিয়ে দেয়। সেক্ষেত্রে এই অনুষ্ঠানটার মাধ্যমে ওইখানে কোনো কিছু প্রয়োগ হবে কিনা, অর্থাৎ এই বিষয়টা।
আলহামদুলিল্লাহ আমরা তো দেখতেছি, এই বিশেষ করে মা বাপকে যারা দূরে সরে দেওয়ার একটা চিন্তা ফিকির করে, তারা কোরআন হাদিস না জানার কারণে করে। আল্লাহ কোরআনের মধ্যে মা বাবার খেদমতকে ফরজ ঘোষণা দিয়েছেন। এটাও বলেছেন যদি কারো সামর্থ্য না থাকে, মা বাপকে দেখভাল করতে না পারে, তারা অন্তত এইটুকু করবে যে মা বাবার সাথে ভালো আচরণ করবে, সদাচরণ করে ভালো কথা বলবে, কওলান কারিমা, অর্থাৎ সুন্দর ভাষায় কথা বলবে। এটাও একটা মা বাবার হক। কিন্তু আমরা অতি শিক্ষিত হতে গিয়ে এই কোরআন হাদিস না জানার কারণেই বা পারিপার্শ্বিক পারিবারিক চাপে পড়ে অনেক সময় মা বাপকে আমরা দূরে ঠেলে দিই। ঘর ফাঁকা ঘর বেঁধেছি, নিজে থাকছি কিন্তু মা বাপকে রাখতে পারি না, বা আমরা বাসা বাড়িতে থাকতে হচ্ছে, মা বাপকে দেখতে পারি না, এরকম অহরহর ঘটনা আছে। যেন এগুলো থেকে আসলে মানুষ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বুঝতে পারে মা বাপকে। আমি সেই কথাগুলো তুলে ধরেছি। যখন মা বাবার কদম ছেলেরা পানি দিচ্ছে, একটা হৃদয়ের মধ্যে অন্তত অনুভূতি সৃষ্টি হয়েছে যে আমার মা কাজকে আমি কদম বসি করতেছি, পানি দিচ্ছি, বুকের সাথে জড়িয়ে ধরে মা দোয়া করতেছে, তার অন্তরে এটা একটা আঘাত লাগবে এবং ভবিষ্যতে যেন কোনো মা বাপ দূরে ঠেলে দেওয়ার মানসিকতা সেটার থেকে সে উঠে আসবে, আমরা এটা আশাবাদী।
আঘাত লাগবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পেয়েছি এখানে ইভেন শুধুমাত্র শিক্ষক বা শিক্ষার্থীরা না, মা বাবা বা সন্তানরা না, আমরা অনেকে এখানে অনেক সাংবাদিকরা এসেছেন, বাহির থেকে অনেক দর্শক এসেছেন, প্রত্যেকের চোখের কোনায় আমরা চোখের পানিটা দেখেছি। তো আচ্ছা, আমাদের লাস্ট প্রশ্নটা হচ্ছে, মানে আপনি একজন এই গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার একজন পরিচালক এবং সুপার হিসাবে আপনি কি চান এই অনুষ্ঠানটা একেবারে প্রত্যেকটা প্রতিষ্ঠানে হোক, এই মাদ্রাসা না স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সহ?
আসলে আমরা সর্বপ্রথম উদ্যোগ নিয়েছিলাম, প্রথম বছরে আমরা আমাদের আঙ্গিকে করেছি, দ্বিতীয় বছর থেকে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানকে ইনভাইটও করেছি, ওনারা যেন এটা দেখে এবং উদ্বুদ্ধ হয়, যেন এই অনুষ্ঠানটা যারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে প্রতিষ্ঠি প্রতিষ্ঠানে এই অনুষ্ঠানটা করা যায়। এটা আহামরি খরচের অনুষ্ঠান না, একটা মাইক থাকলে এই অনুষ্ঠানটা করা যায়।
না। তো আমরা চাই এই ধরনের অনুষ্ঠানটি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে হোক, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই অনুষ্ঠান হওয়ার মাধ্যমে আমরা মা বাবার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে।
আজকে যেমন এখানে আমরা প্যান্ডেল করি নাই, কোনো মঞ্চ করি নাই, এরপর উপস্থিতি শুধু চেয়ারগুলো আমরা এনেছি, আমাদের দুইশো চেয়ার আছে আর চারশো চেয়ার আমরা ভাড়া করে এনেছি। শুধু এই খরচ কষ্টটুকু আপনি চাইলে নাস্তা দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন, কোনো সমস্যা নাই, এটা অভিভাবকের চাওয়াও নয়, কিন্তু এটা কম খরচে একটা অনুষ্ঠান প্রত্যেক প্রতিষ্ঠানে হওয়া দরকার বলে আমি মনে করি।
নাই,
এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা, আমি আমার উদ্যোগে গত বছর তিনটা প্রতিষ্ঠানে করেছিলাম, আমার উদালিয়া নোয়াপাড়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসায় এবং এনায়েতপুর গাউসিয়া আমাদের তৈবিয়ায় গত বছর একটা প্রোগ্রাম করেছি, আরেকটা প্রোগ্রাম আরেকটা ছোট্ট প্রতিষ্ঠানে করা হয়েছে। এভাবে আশা করছি আমাদের অনুষ্ঠান দেখে মা বাবার চোখের পানি সন্তানরা দেখতেছে, সন্তানের চোখের পানি মা বাপ দেখছে, এটা দেখে অনেক উদ্বুদ্ধ হবে বলে আমি আশা করছি।
অবশ্যই। প্রিয় দর্শক, আমরা শেষ করতে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের যিনি পরিচালক, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে মা বাবা এবং সন্তানের একসাথে চোখের পানি দুজন দুভাবে দেখা একই একই সময়ে, এটা তিনশো পঁয়ষট্টি দিনে হয়তো ঘরে কিংবা কোনো একটা অনুষ্ঠান এই ধরনের হয় না বা ঘরোয়া পরিবেশে, বাট আজকে যে আমরা মাদ্রাসা, এই মাদ্রাসার মাধ্যমে এবং পরিচালনা পরিষদ কর্তৃপক্ষ যারা আয়োজন করেছেন সবাইকে দৈনিক একাত্তর টিভির মাধ্যমে আমরা ধন্যবাদ জানাই, এবং অন্যান্য যে প্রতিষ্ঠান যে মানুষগুলো এগুলো দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন, যাতে অন্য প্রতিষ্ঠানে ওই ধরনের একটা নৈতিক ব্যবহারিক প্রয়োগের শিক্ষা আমরা যাতে দিতে পারি, থিওরিক্যালটাকে যাতে আমরা ব্যবহারিক হয়ে ইসলাম বলেন এবং দুনিয়াবি বিষয় বলেন এগুলো যাতে আমরা প্র্যাকটিক্যাল হই। ধন্যবাদ, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের যিনি গেস্ট শহীদুল্লাহ ফারুক হুজুরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের সবাইকে।